কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এসে গেছি আবার সেই গত বছরের মতন মাদপুরে ঐতিহাসিক মনসা পুজো 2024। এই মনসা পুজো, জাগ্রত মনসা পুজো বলতে গেলে প্রত্যেক বছরই এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে হয়। আর আজকে সেই তৃতীয় মঙ্গলবারে, আজকে মঙ্গলবার, সেই মনসা পুজো, ঐতিহাসিক মনসা পুজো। আজকে দূর দীপান্ত থেকে দর্শনার্থীরা এসেছে, প্রায় 50-60 লক্ষর মতন দর্শনার্থীরা হবে। আজকে সেই ভিডিও আজকে তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আমি এসে গেছি, গতবারে খড়গপুর থেকে স্টার্ট করেছিলাম ভিডিও, আজকে আমি মাদপুর থেকে স্টার্ট করেছি। কেন আমি এই দিক থেকে এসেছি সেই জন্য মাদপুর থেকে আমি শুরু করব ভিডিওটি। তাহলে চলুন, আজকে দীর্ঘ বছর পর আবার এই বছরে চলে এসেছি সেই দীর্ঘ জকপুরের আর মাদপুরের মধ্যিখানে যে মনসা পুজো আছে সেই মনসা মন্দিরে আজকে যাব, সেই ভিডিওটি তুলে ধরবো। বন্ধুরা, বলতে বলতে আমি পৌঁছে গেছি মাদপুর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন যতগুলো ট্রেন আসছে, লোকাল ট্রেন, সব এখানে নেমে চলে যাচ্ছে জকপুর মনসা মন্দিরের দিকে। বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না যে প্রত্যেক বছরই এই তৃতীয় মঙ্গলবারই এই মনসা পুজো হয় এই চৈত্র মাসে, তাই এত দর্শনার্থীরা এসেছে দূর দীপান্ত থেকে। দেখো বন্ধুরা, দেখো শুধু সারি সারি কত দর্শনার্থীরা যাচ্ছে স্টেপ বাই স্টেপ। দেখুন এই রাস্তার উপর দিয়ে প্রচুর লোক যাতায়াত করে এই প্রত্যেক বছরই মনসা পুজোর সময়।
বন্ধুরা, কত দূর দীপান্ত থেকে দর্শনার্থীরা আসছে শুধু এই মাত্র জকপুরে মনসা পুজোর জন্যে। এইদিকে যেদিকে তাকাবে সেইদিকে শুধু কালো মাথা, রেল লাইন দিয়ে আসছে, ওই রাস্তা ধরে আসছে, এই দিক দিয়েও আসছে, আর ওই পাশ দিয়ে মন্দিরে সোজা ঢুকে যাচ্ছে, আর এই যে এই রাস্তা দিয়ে সোজা যাচ্ছে, ওই দিকে একটা রাস্তা আছে ওটা দিয়েও আসছে, বিভিন্ন পথ দিয়ে এই মনসা মন্দিরে আসছে। এই তৃতীয় মঙ্গলবার আজকে, সেই তৃতীয় মঙ্গলবারে যে মনসা পূজা হয় চৈত্র মাসে প্রত্যেক বছরে, সেই জন্যে এই দর্শনার্থী প্লাস অনেকে যারা পুজো দিতে আসছে তারা রাত থেকে চলে এসেছে পাঠা বলি ইত্যাদির জন্য লাইন দিয়েছে ওখানে, এখনও লাইন শেষ হয়নি। প্রায় আজকের জন্য একদিনেই লোক বেশি হবে, তারপর দিনে মেলা চলবে, কিন্তু লোক সংখ্যা কম হয়ে যাবে। কিন্তু আজকে যে মঙ্গলবার, আজকে মেন পুজো, সেই পুজোর জন্য প্রচুর পাবলিক আসছে দর্শন করার জন্য এই মনসা পুজো। আর সব জায়গা থেকে পুলিশ প্রোডাকশন দিয়েছে যাতে পাবলিক এদিক ওদিক না যেতে পারে এই রেল লাইনের উপর দিয়ে, যাতে কারোর কিছু না অসুবিধা হয় সেদিক দিয়ে খেয়াল রেখেছে সবাই পুলিশ প্রশাসন দিয়ে। আর গাড়ি তো প্রচুর ভর্তি, কিন্তু গাড়ি তো না আসলে তারা পাবলিক এত দূর থেকে আসতে আর পারবে না, তো সেই জন্য গাড়িও প্রচুর চারিপাশে গ্যারেজ করা হয়েছে গাড়ি রাখার জন্য। আর এই রেল লাইন ধরে আসছে সব ট্রেন থেকে। এইটা হচ্ছে জকপুরের রেল স্টেশন, আর এদিকটা হচ্ছে মাদপুরের রেল স্টেশন, এদিকটা যেটা হাওড়া যাওয়া হয়। তো এই জকপুরে আসলে অনেকটা পথ হেঁটে আসা যায় আর গাড়িতেও আসা যায়, কিন্তু তাও পাবলিক হেঁটে আসছে। তাহলে চলুন ওই মনসা মন্দিরে, এবার মনসা মন্দিরের ভিডিওটা তুলে ধরবো আপনাদের সামনে। এই রেল লাইনের ধারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম সবার কাছে। ওই ট্রেন আসছে ওদিক থেকে, আর আমিও চলি তাইলে ওই দিকটা। মনসা প্রাঙ্গণ, এইটা হচ্ছে আমাদের জকপুরের মনসা মন্দির, আর এই হচ্ছে রেল লাইন, এই ঠিক রেল লাইনের অপোজিটে মনসা মন্দির প্রাঙ্গণ। এটা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার করে পুজো অর্চনা হয়, কিন্তু লোক কম হয়। কিন্তু আজকে যে তৃতীয় মঙ্গলবার, চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার, তাই সেই তৃতীয় মঙ্গলবারে দূর দীপান্ত থেকে যে 50-60 লক্ষ মতন দর্শনার্থীরা আসে পুজো অর্চনার জন্য, সেই জন্য এইটা আয়োজনের ব্যবস্থা করা আছে। সব পাবলিক তো অনেক হয়েছিল, আমি তো একটু লেট হয়ে গেছে, তাহলে এত লোকজনকে দেখাতে পারিনি, সেই জন্য পাবলিক পুরো কমে গেছে। সে পুজো দিয়ে যে যা রাত্রে এসেছিলো, কাল রাত্রে 12টা থেকে পাঠা বলি ইত্যাদি করার জন্য, পূজা অর্চনার জন্য, কিন্তু ওই আজকে তার মঙ্গলবারে সেই পূজা অর্চনা আজকে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো। এখন মন্দিরে যাব, এখন সবে রেল লাইনের ধারে দাঁড়িয়ে সেইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
একটি স্যামসাং মোবাইল হারিয়ে গেছে, যদি কোনো ব্যক্তি কুড়িয়ে থাকেন দিয়ে যান, আপনাকে পুরস্কৃত করা হবে।
আপনারা এখানে এসে অনুসন্ধান বলবেন না, অনুসন্ধানের জন্য আরো 3টে অফিস আছে। আমাদেরকে মেলাটা পরিচালনা করার জন্য যে সমস্ত ঘোষণা সেগুলো করতে দিন। আমরা ফাঁকে এক রাতটা বলে দিচ্ছি আলাদা কথা, কিন্তু আপনারা এসে যেভাবে প্রেসার করছে তাহলে ওইগুলো বন্ধ করে দিয়ে আপনাদের।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বড় পুকুরটা, এই পুকুরটাই গত বছরে বড় মাপে বানিয়েছিল, যে এই দর্শনার্থীরা দূর প্রান্ত থেকে আসবে, যে বতী হয়ে মন্দিরের দিকে চান করে যাবে প্রণাম করতে করতে, সেইভাবেই এই পুকুরটাই মাপে বড় মাপে বানিয়েছে। আর এ দর্শনার্থীরা তো আজ প্রচুর ভিড় করেছে এবছর, গত বছরের মতন এবছরও প্রচুর, তার থেকে বেশি ভিড় করেছে। আর পাঁঠা বলি মিনিমাম 20,000 উপরে ছাড়িয়ে গেছে, কিন্তু ওই পাঁঠা বলির ভিডিও করতে দেবে না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। দু চারটে ছাগল দেখিয়েছি যারা চান করতে নিয়ে যাচ্ছে ছাগলগুলোকে। আর বন্ধুরা, এত গরম পড়েছে এই চৈত্র মাসে, এই মঙ্গলবার তৃতীয় মঙ্গলবার বলে নয়, ওই চৈত্র মাস থেকেই শুরু হয়ে গেছে গরম আস্তে আস্তে, কিন্তু মার্চ মাসে যে এত গরম হবে কেউ জানে না। বন্ধুরা, এবছর গত বছরের মতনও এবছরও ভিড় করেছে অনেক, কিন্তু গত বছর থেকে এবছর একটু বেশি ভিড় করেছে যা আমি দেখলাম। লাখ লাখ মানুষ সেই যাতে গঙ্গাসাগরের পুজোয় যে মেলা হয় পৌষ পার্বণে, তার থেকে একটা সেকেন্ড মেলা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে এই, কিন্তু এখানে লাখ লাখ মানুষ দূর দীপান্তর থেকে আসে এই মাথায় রোদ নিয়ে, এই মাথায় রোদ নিয়ে এত লোক এসেছে এই মনসা মন্দিরের প্রাঙ্গণে পুজো দেওয়ার জন্য।
অর্জুন সিং, আপনার মা 1 নম্বর অফিসের সামনে খোঁজাখুঁজি করছে। অর্জুন সিং। আপনারা ইমিডিয়েট এই সমস্ত খাবার ফেলে দিয়ে ভালো খাবার পরিবেশন করুন।
কেমন লাগছে বন্ধুরা এই জকপুরে আমাদের মেদিনীপুরের বিখ্যাত নাম করা এই জকপুরে মনসা পুজোর মন্দির? সে তো প্রত্যেক বছরে হয় এই চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবারে। এবছরও তাই আগত হয়ে গেলাম সেই তৃতীয় মঙ্গলবারে বা চলে এলাম চৈত্র মাসে শেষবারে। তাহলে মনসা পুজোর ভিডিওটি শেয়ার করলাম সবার পাশে। অবশ্যই লাইক করবে আর ভালো করে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হলো। এরপরে আসবো আবার একটি ভিডিও নিয়ে। আর যারা পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নাই তারা প্লিজ পাশে থাকবে all time, all the best. এই ছিল জকপুরের ঐতিহাসিক মনসা পুজোর ভিডিও। এরপরে আসবো নতুন একটি ভিডিও না। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো আর দেখতে থাকো, সঙ্গে থাকো। Bye bye.